বন্ধুদের ডাকছি ওদের, আয় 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 আয়, আসছে, আয় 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 আয়। গুড্ডু কেউ আসছে না? তোর বন্ধুগুলো কোথায়? ওই তো একটা একটা করে আসছে। ও মা, সঙ্গে সঙ্গে বন্ধুকে আহ্বান না করে ঘর করে উঠছো কেন? তোমার গলা কি হলো? এই জানেন বন্ধুরা, এ হলো না ভয় দেখাবে, কারণ জানেন ওরা এসে এসে ওই আমার বিড়ালের সব জামা কাপড়গুলো ছিঁড়ে দিচ্ছে, ওই কারণে ও কিন্তু ভয় দেখায়। ও কিন্তু মারে না, কিছু করে না, কিন্তু ভয় দেখায়। এ মা ওখানে হিসু করছে দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে। এ মা গুড্ডু ও হিসু করছে দেখ, বল বকে দে একটু, বক গুড্ডু বক, মা বকবি না, বক। ও কি করলো? আয় আয় আয়, আসো তো বাবা, আসো আমার কাছে আসো, আমা আসো। ওমা পা খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছে কেন? কে আবার মারলো পায়ে? চলো দেখে আসি ওর পায়ে কে মারলো। কি পাতে কি হয়েছে? অত আদর করতে করতে হবে না, আমি তোমাকে ভালোবাসি। দেখুন বন্ধুরা দেখুন এর কাব্য দেখুন। ওরে বাবা রে বাবা, কত ভালোবাসে, কত ভালোবাসে, ছোট থেকে দেখছি তো কত ভালোবাসে দেখুন। ওরে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। আর ওদিকে গুড্ডু দেখুন কাঁদছে, কি করছে? আসবে বলে কাঁদছে, আসবে বলে। এদের আদর করছে। ও মা, ও মা, ও মা, সোনা বাচ্চা আমার, সোনা বাচ্চা, এরা সব সোনা বাচ্চা। কত ছোট ছিল, কত বড় হয়ে গেছে। আর একটা ভাই কোথায়? আর একটা ভাই কই? ওই জঙ্গলে শুয়ে আছে। তোমরা সাদা বলে দেখতে পাচ্ছি না তো তোমাদের। দুষ্টু ছেলে, যে ভালো ছেলে, সোনা ছেলে। গুড্ডু কিরম কাঁদছে দেখুন। মানে এ হলো আর একজন। আমি ওদের একটু ভালোবাসতে পারবো না বল? হ্যাঁ, সবসময় তোকে ভালোবাসতে হবে? কান্না করবে না তুমি, ওরা তো ছোট বাবা। এই এই আর সোনা বাচ্চা এসে গেছে দেখুন, গুড্ডু মুখ বাড়িয়েছে। আর সোনা বাচ্চা গো, সোনা বাচ্চা বলছি, লক্ষ্মী বাচ্চা, লক্ষ্মী বাচ্চা, সোনা বাচ্চা। গুড্ডু ভালো বাচ্চা, গুড্ডু ভালো বাচ্চা, সোনা সোনা সোনা। দেখুন হিংসে কীরকম, সবসময় হিংসে ভর্তি ওর মুখে। কেন তুই তোকে শুধু আদর করতে হবে, ওকে আদর করবো না? এই ঠেলছিস কেন? দেখেছেন পাকার গাছ এটা আমাদের। দেখুন মুন্ডুটা কোথায় ঢুকে, এই লাগবে তো। এ কথা শুনিস না কেন? মাথায় কি গোবর আছে নাকি তোর? হুম, তোর মাথায় গোবর আছে, ওর মাথায়।
আমার বাচ্চা এখন সিঁড়িতে উঠতে শিখেছে। এই বাচ্চা, ওই তুমি সিঁড়িতে উঠতে শিখে গেছো? আর দেখুন আবার নামবে কিরম ভাবে, ওই দেখুন, ওই দেখুন।
নিজে নিজে খেলে একা একা। কই টুকি, টুকি বাবু কই বাবু? আমা তুমি একটা বড় ওর সাথে খেলো না, তুমি তো মারবে। এই দেখুন বসেছে, আবার বাবু বসেছে, আবার পিছনে হচ্ছ কেন? আসো মান্টু সোনা, আসো। এরা লাইন দিয়ে এখন বসে আছে, কোনো কাজ নেই। ঠান্ডার সময় লোকে শোয় তা না, এখানে বসে আছে, সবাই শুয়ে আছে ওখানে। কিন্তু এরা এখানে নেমন্তন্ন খেতে লাইন দিয়ে বসে পড়েছে, তার সঙ্গে আমাদের ছোটটাও বসে পড়েছে। মা তুমি আমার ফোনে এরকম ঠক ঠক করে মারছো, আমার ফোনটা ভেঙে গেলে কে কিনে দেবে? এই যে শোনো শোনো, এদিকে শোনো, তোমার সাথে কথা আছে। তুমি কি আমার ফোন কিনে দেবে? কিনে দেবে? কিনে দেবে না তো, কেউ কিনে দেবে না আমাকে ফোন। এই একটাই ভাঙাচোরা ফোন আছে। ওই যে ভাই আসছে, ভাই আসো, ভাই আমার হাত ধরো, ধরো হাত ধরো, হাত ধরো। ও খুব খেলে একা একা। এই যে দিদি ভাই ওপরে উঠে যাচ্ছে, দেখছে, দেখো, ওই দেখো, ওই আবার উঠে গেছে। এবার দিদিভাইয়ের সাথে মারামারি হবে। দিদিভাই বকবে তো তোমায়, তুমি তো ছোট বেবি। আজকে ইন্ডাকশনের ওপর কে বসে আছে দেখছেন? আমাদের সবার প্রিয় অতি পরিচিত মাকসুদ, মাকসুদ। সবাইকে হাই বলে দাও, বন্ধুদের হাই জানিয়ে দাও যে আমি আজকে রান্না করার জন্য ইন্ডাকশনের ওপরে উঠে পড়েছি। তুমি আজকে কি রান্না করবে মা? হ্যাঁ তুমি রান্না করে যাবে? কি কি রান্না শিখেছো? মাছের, সব মাছের প্রিপারেশন? চিকেন আছে কি? তাহলে আজকে কি রান্না করবে একটু দেখিয়ে দিও, বন্ধুরা তোমার কাছ থেকে রেসিপি জানবে, আমরা শিখবো। হ্যাঁ বলে আমরা সব পাই, বলো। হ্যাঁ তুমি রান্না করবে তো? দাঁড়াও তোমাকে সব এনে দিচ্ছি পর পর, কি কি লাগবে, কি কি রান্না করবে বলে দাও, আমি সব এনে দিচ্ছি। দেখছেন বন্ধুরা কোথায় উঠে বসেছে উনি। এই জায়গাটা গরম হয়ে থাকে, হ্যাঁ হয়তো রান্না বান্না হয়েছে, গরম হয়ে আছে। এই জায়গাটা হাত দিয়ে দেখছি তো গরম আছে, এই জায়গাটা হালকা গরম, মানে আমার হাত যাচ্ছে মানে বুঝতে পারছেন। এই গরমে ওরা ওখানে শুয়ে থাকবে, কারণ ওখানে ও শোবে না, ওদের সঙ্গে শোবে না। উনি সবসময় ওপরে ইন্ডাকশানটা ওরা, ওমা আমাকে আবার মাখছো, আমার ইন্ডাকশান আমাকে তুমি মাখছো। দেখুন আমার বাচ্চাদের কি অবস্থা, দেখুন নখ বার করেছে দেখুন, আর মারছো মারছো। এটা তো ভ্যাকসিন আছে, নখ দিয়ে কামড়া কাঁচরা কিচ্ছু হবে না, না বাবা আমার ছোনা বাচ্চা, আর ছোনা বাচ্চা আজ রান্না করবে, আমাদের আজ ঠান্ডার কড়াইশুটির কচুরি খাওয়াবে। হ্যাঁ বোন, সবাইকে খাওয়াবে তো বাবা? আমি তাহলে সবাইকে নেমন্তন্ন করবো, যত বন্ধু আছে সবাইকে নেমন্তন্ন করবো। তাহলে আমার মাকসু আছে কড়াইশুটির কচুরি রান্না করবে, জানেন বন্ধুরা। হ্যাঁ চলো।